কোথাও দৌড়তে হবে না, কারো কাছে প্রার্থনা করতে হবে না। এই মহাবিশ্বই আলাদিনের প্রদীপের মতো আপনার বহু ইচ্ছাই পূরণ করবে। শুধু একবার চেয়ে দেখুন, অদ্ভুতভাবে আপনার চাওয়াগুলো নির্দিষ্ট সময়ে বাস্তবে পরিণত হবে। Adrisshya Jagat অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আজকের আলোচনা শুরুর আগে একটি কথা বলে রাখি। আপনাদের পাঠানো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর থেকে প্রতি এপিসোডে আমি 3টি করে প্রশ্নের উত্তর দেব। প্রতি ভিডিওতে এই প্রশ্নের উত্তর পাবেন আপনারা। আর পরের এপিসোডে আবার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের সকলকে আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রথমেই বলে নিই, ঠিকই দেখেছেন, আপনার প্রায় অধিকাংশ ইতিবাচক চাওয়া স্বয়ং ব্রহ্মাণ্ডই পূরণ করবে। আর এই ইচ্ছা পূরণের পিছনে রয়েছে আমাদের চৈতন্য, চিন্তাশক্তি ও বিশ্ব চৈতন্যের সংযুক্তিকরণ। তাহলেই সম্ভব ইচ্ছা পূরণের চাবিকাঠি হাতে পাওয়া। তবে মনে রাখতে হবে, নেতিবাচক বা অন্যের অমঙ্গল কামনা করে যদি কিছু চান, ব্রহ্মাণ্ড কিন্তু তা পূরণ তো করবেনই না, বরং অন্যের ক্ষতি সাধনের উদ্দেশ্যে যে ইচ্ছা আপনি করবেন সেটা বুমেরাং হয়ে আসতে পারে। কাজে ব্রহ্মাণ্ডের কাছে আপনার শুভ ইচ্ছা জানান, নির্দিষ্ট সময়ে তা পূরণ হবেই। দেখুন, চাওয়ার শেষ নেই। পাওয়া একসময় হয়তো থেমে যায়, কিন্তু চাওয়া আর পাওয়ার আকাঙ্ক্ষা কখনোই থামে না। সমুদ্রের ঢেউয়ের মতো আমাদের মনের বালুকা বেলায় অবিরত আছড়ে পড়ছে প্রতি মুহূর্তে, প্রতিটি দিন। মৃত্যু সময়ও মনে হয় অনেক কিছুই পূরণ হলো না, আরও বাকি থেকে গেল।
চাওয়া ও পাওয়ার মধ্যে আসলে কোনোদিনই সাম্য আসে না। ফলে আমরা এক তীব্র মনোকষ্ট আর জীবনভর এক অতৃপ্তি নিয়ে বেঁচে থাকি, সংসার করি। জানি আকাঙ্ক্ষাকে জয় করা অতীব কঠিন। বড় বড় মুনি ঋষি সাধকরাও অনেক ক্ষেত্রে হার মেনে যান, তো সাধারণ গৃহী মানুষ। কিন্তু আপনারা হয়তো জানেন না, ব্রহ্মাণ্ডের কাছে আপনার ইতিবাচক ইচ্ছার কথা জানালে ব্রহ্মাণ্ড অদ্ভুতভাবে আপনার সেই মনোবাসনা পূর্ণ করে। হয়তো বহু বছর আগে শেষ দেখা কোনো এক প্রিয় মানুষের কথা ভাবছেন, কিছুদিন পরে আপনার সঙ্গে সেই মানুষটার দেখা হয়ে যাবে যে কোনো স্থানে, যে কোনো সময়। হয়তো ভাবছেন টাকা পয়সা নেই, কিভাবে চলবে সংসার। দেখবেন অদ্ভুতভাবে কেউ না কেউ এসে দিয়ে যাবে অর্থ, কিংবা অপ্রত্যাশিতভাবে কোনো না কোনো অর্থ আসবে আপনার কাছে। কিন্তু কিভাবে জানাবেন আপনার ইচ্ছা? কে শুনবে আপনার সেই ইচ্ছার কথা? কেই বা তা পূরণ করবে? এরকম নানা প্রশ্নের উত্তর আমি দেব এই আলোচনার মাধ্যমে। আর আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওর শেষে উত্তর দেব আপনাদের তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের। দেখতে থাকুন। অনেককাল থেকে আপনারা শুনে আসছেন, কায় মনোবাক্যে ঈশ্বরের কাছে প্রার্থনা করলে ঈশ্বর তা শোনেন। কিন্তু কিভাবে? এই ঈশ্বরই বা কে? দেখুন, এই জগতের প্রতিটি বস্তু, উদ্ভিদ, প্রাণী চৈতন্যময়। আমরা প্রত্যেকেই চৈতন্যের প্রকাশ মাত্র। দেহটা তো আধার, নির্দিষ্ট সময় বিলীন হয়ে যাবে পঞ্চভূতে, থেকে যাবে কিন্তু সেই অবিনশ্বর চেতনা শক্তি, যাকে আমরা বলি আত্মা। আর ঈশ্বর হলেন শক্তিরূপী মহাচৈতন্য, যার অতি অতি ক্ষুদ্র কণা আমরা প্রত্যেকে, প্রতিটি বস্তু। কারণ আপনারা জানেন, জড়বস্তুর ভিতরেও রয়েছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের জগৎ, এক গতিশীল জগৎ, ঠিক সৌরজগতের মতোই। আপনি কিন্তু জানেন না, আমাদের চিন্তারও একটা বিপুল ক্ষমতা রয়েছে। বস্তুর মধ্যে কিন্তু সেই ক্ষমতাটা নেই। উচ্চ শ্রেণীর জীব হিসাবে মানুষের মধ্যেই সেই ক্ষমতাটা ঈশ্বর দিয়েছেন, যাতে তারা ঈশ্বরকে জানতে পারেন, সুচিন্তার মাধ্যমে সমাজ, সংসার ও দেশের জন্য মঙ্গলজনক কাজ করতে পারেন। দুঃখের বিষয়, বহু মানুষ কিন্তু সেই চিন্তা শক্তিকে ব্যয় করে নেতিবাচক কাজকর্মই করছেন, নেতিবাচক কর্মের সাধনা করছেন, অন্যের অমঙ্গল কামনা করছেন।
কিন্তু আপনারা পারেন। আপনারা নেতিবাচক বা নেগেটিভ চিন্তাভাবনাকে পজিটিভ ভাবনায় পরিবর্তিত করে চৈতন্যের সাহায্যে বিশ্ব চৈতন্যের সঙ্গে যুক্ত হতে পারেন। এই চিন্তা ক্ষমতা বা পাওয়ার অফ থট আর ল অফ অ্যাট্রাকশানকে কাজে লাগিয়ে অনেক অসাধ্য কাজই আপনি করতে পারেন। কেননা আকর্ষণের এই আইন, যেটাকে আমরা বলছি law of attraction, এবং চিন্তা শক্তি পাওয়ার অফ থট, এরা কিন্তু ঘনিষ্ঠভাবে যুক্ত। আর আপনি যখন গভীরভাবে কিছু ভাববেন, তা খুব দ্রুত বাস্তবে পরিণত হবে। কিন্তু বিষয়টা যত সহজে বললাম ততটা সহজ নয়, কারণ এর জন্য প্রথমে দরকার মনের শুদ্ধিকরণ। আমরা অধিকাংশ মানুষই কিন্তু ষড়রিপুর দাস, আর অহংকার আমাদের মজ্জাগত। আমাদের জীবনে চলার পথে প্রতি মুহূর্তেই আমরা সেই অহংকারের দাসত্ব করে ফেলি, কিছুতেই তাড়াতে পারি না। লোভ, হিংসা, ক্রোধ সব কিছু আমরা জানি, বুঝতে পারি যে এটা ঠিক হচ্ছে না, কিন্তু আমরা পারি না সেগুলোকে রোধ করতে। লোভের আগুন আমাদের জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, হিংসার আগুন আমাদের সংসারকে পর্যন্ত ছারখার করে দেয়, অহংকার আমাদের শেষ করে দেয়, কিন্তু পারি না। কিন্তু আমি এখানে এই রিপুগুলোকে ত্যাগ করার কথা বলবো না, বলবো মাত্র দুটো কথা। প্রথমত, ইতিবাচক ভাবনা ভাবুন। অন্যের জিনিসে লোভ করা, পরচর্চা এসব একবার ত্যাগ করুন। বিশেষ করে পরচর্চা একবারে ত্যাগ করুন। আর দ্বিতীয় কথাটা হলো, কারো অমঙ্গল চাইবেন না, অমঙ্গল চিন্তাও করবেন না। এই দুটো কথা মাত্র মনে রাখুন আর এক সপ্তাহ এইভাবে চলুন, দেখবেন অন্তর পরিষ্কার হয়ে আসছে। পরচর্চা বন্ধ করলেই 90% কাজ হয়ে যাবে, আর অহেতুক লোভকে ত্যাগ করলেই আপনি হয়ে যাবেন 100%। তাই একটা সপ্তাহ শুধু ইতিবাচক ভাবনাকে সঙ্গী করে কর্ম করুন, দেখবেন এটা অভ্যাসে পরিণত হয়ে যাবে আপনার। আপনি আর পারবেন না। আপনার মধ্যে থাকা যে চৈতন্য আপনাকে এগুলো করতে দেবে না। একটা কথা কিন্তু জেনে রাখুন, পরিস্থিতির সঙ্গে আমাদের ভাবনার যোগ রয়েছে। নেতিবাচক ভাবনা নেতিবাচক পরিস্থিতিতে আপনাকে ফেলবে, আর ইতিবাচক ভাবনা পরিবেশ ও পরিস্থিতিকে ইতিবাচক অর্থাৎ আপনার ভাবনার অনুকূল করে তুলবে। দেখুন কিভাবে আপনার ইচ্ছাকে প্রকাশ করতে হবে তারও নির্দিষ্ট নিয়ম রয়েছে। আমরা দুদিক থেকেই দেখতে পারি, আধ্যাত্মিক দৃষ্টিকোণ ও মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে। মনস্তাত্ত্বিক দিক থেকে দেখলে আচরণ ও ফলাফল পাওয়া যায় মানসিকতা, ইচ্ছা শক্তির ক্ষমতার উপর।
মনকে ইতিবাচক করে ধীরে ধীরে আকাঙ্ক্ষার দিকে এগোতে হবে। দেখবেন যারা সবসময় নেগেটিভ চিন্তাভাবনা করেন, পরচর্চা করেন, তাদের সেই রকমই বন্ধুবান্ধব বা সঙ্গ জোটে। সেই পরিবেশে যেতে বা তাদের সঙ্গে থাকতে তারা বেশি পছন্দ করেন। কিন্তু ইতিবাচক মানুষদের হয় কোনো বন্ধুবান্ধব থাকে না, কিংবা সমমনস্ক সঙ্গী জোটে। আপনি যেরকমভাবে চাইবেন, যেরকমভাবে দেখতে চাইবেন, দেখবেন জগৎ সংসার সেইভাবেই আপনাকে দেখাচ্ছে। আপনি কারোর সঙ্গে কথা বলছেন, তার মধ্যে নানা নেতিবাচক বিষয় রয়েছে। আপনি নিজে যদি নেতিবাচক হয়ে থাকেন, তাহলে দেখবেন ওনার বলা কথার নেতিবাচক দিকগুলি আপনাকে প্রথমে আকর্ষণ করছে, যেগুলো ইতিবাচক সেগুলো কিন্তু আপনাকে আকর্ষণ করছে না। আমি এই জায়গাটা বলতে চাইছি, আপনি একটা গ্লাস, তাতে অর্ধেক জল অর্ধেক খালি, আপনি কিভাবে দেখবেন? বলবেন গ্লাসের অর্ধেকটা খালি, নাকি বলবেন গ্লাসের অর্ধেকটা জলপূর্ণ? একটা নেতিবাচক, একটা ইতিবাচক। এইভাবে ইতিবাচক দিক থেকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে সমস্ত কাজকে পর্যবেক্ষণ করুন, তাহলে মন আস্তে আস্তে ইতিবাচকতার দিকে এগিয়ে চলবে। আমরা ইংরাজিতে যে কথাটাকে বলি manifestation, এই ম্যানিফেস্টিং হলো বাস্তব ফল পাওয়ার জন্য একটি ইচ্ছা তৈরি করার জন্য মন, দেহ ও চৈতন্যকে একত্রিত করার একটা অনুশীলন বা প্র্যাকটিস। বুঝলেন? manifestation মন, দেহ এবং চৈতন্যকে একত্রিত করে একটা অনুশীলন, যেটা প্র্যাকটিস। এই প্র্যাকটিসটা করতে হবে। কিভাবে করবেন সেটা পরে বলছি। আসলে এর পিছনে একটা সত্য হলো, কোনো ব্যক্তি যদি একটি নির্দিষ্ট লক্ষ্যের দিকে ইতিবাচক চিন্তাভাবনা করে, তাহলে সেই ব্যক্তি এর ইতিবাচক ফলাফল প্রকাশ করতে সক্ষম হবে। manifestation কিন্তু কোনো ম্যাজিক নয়, এটা আধ্যাত্মিকতা মনোবিজ্ঞানের একটা সংমিশ্রণ। আপনি যদি manifestation অভ্যেস করতে থাকেন, তাহলে দৈনন্দিন জীবনে ভাবনার মধ্যে নেতিবাচকতা ধীরে ধীরে হারিয়ে যাবে, আর আপনার অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড শক্তিশালী হয়ে উঠবে। ভাবনার প্রকাশ, ভাবনার বাস্তব প্রকাশও ঘটতে থাকবে। আর এই ম্যানিফেস্টেশনের তিনটি প্রধান বিষয় বা মন্ত্র হল জিজ্ঞাসা করুন, বিশ্বাস করুন ও গ্রহণ করুন। সোজা কথা বলি, এই মন্তব্যটার অর্থ হল ব্রহ্মাণ্ড, ঈশ্বর তথা মহাচৈতন্যকে কিছু একটা প্রশ্ন করে তারা যে শুনেছে আপনার কথাগুলো, এটা বিশ্বাস করতে শিখুন। আর এই বিশ্বাসটাই হলো law of attraction. আর তারপর যেগুলো আসবে সেগুলোকে অ্যাকসেপ্ট করুন, মানে গ্রহণ করুন।
এই ক্ষমতা লাভের জন্য কিন্তু বাড়াতে হবে আপনার কল্পনা শক্তিকে। Manifestation হলো কেন্দ্রীভূত চিন্তা, বিশ্বাস ও ক্রিয়াকলাপকে বাস্তবের দিকে চালিত করে নির্দিষ্ট কোনো আকাঙ্ক্ষার বাস্তবায়ন। এটা মনে রাখবেন। যদি আপনি বিশ্বাস করেন চাকরি পাবেনই কিংবা একটা বাড়ি বা গাড়ি কিনবেন, তাহলে আপনার সামনে ধীরে ধীরে এমন কিছু পরিস্থিতির সৃষ্টি হবে যে আপনার ইচ্ছা পূরণ ঘটবে। কিন্তু যদি ভেবে থাকেন আচমকাই বাড়ির সামনে একটা নতুন গাড়ি আবির্ভূত হয়ে গেল, এরকম নয়। তবে চরম বিপদে পড়ে যদি সেই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য অর্থ কামনা করে Manifest করেন, তাহলে যে কোনোভাবে সেটা পাবেনই। কেউ না কেউ আপনাকে কোনো না কোনোভাবে সে অর্থ পাঠাবে। এটা বহুবার ঘটেছে বহু মানুষের জীবনে। আর আমি ব্যক্তিগতভাবে manifestation এ বিশ্বাসী, কারণ আমি এর ফল পেয়েছি। সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করব। যদি ভাবেন একটা বাড়ি করবেন, দেখবেন বাড়ির জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলি খুবই সহজ হয়ে উঠছে। আপনার ভাবনা, আপনার অবচেতন মনের সাহায্যে চৈতন্যকে সঙ্গে নিয়ে যুক্ত হবে বিশ্ব চৈতন্যের সঙ্গে, আর তার ফল হিসাবে বাড়ি তৈরির জন্য নানা সুযোগ উপস্থিত হবে আপনার সামনে। আপনি শুধু সেই সুযোগগুলোকে ব্যবহার করুন। প্রতিটি ধাপ কিন্তু সহজ থেকে সহজতর হয়ে উঠবে আপনার ওই manifestation এর জন্য। আর এর পিছনে আসল সত্য হলো, কোনো ব্যক্তি যদি একটি নির্দিষ্ট লক্ষ্যের দিকে ইতিবাচক চিন্তাভাবনা করে, তাহলে তারা এর ইতিবাচক ফলাফল প্রকাশ করতে সক্ষম হয়। কোয়ান্টাম থিওরি ও Law Of Attraction বলে একজন ব্যক্তির বিশ্বাস তাদের বাস্তবতাকে প্রভাবিত করতে সক্ষম। manifestation এর সময় কোনো ব্যক্তির অবচেতন মন ও দেহ একটা প্লেসবো এফেক্ট তৈরি করতে পারে। তার মনের মধ্যে আকাঙ্ক্ষার একটা স্পষ্ট চিত্র তৈরি হতে থাকে। প্লেসবো এফেক্ট এমন একটা বিষয় যেখানে কোনো ব্যক্তি manifestation এর ফলাফলের উন্নতি অনুভব করতে পারে। মানুষ যখন ইতিবাচক পরিবর্তন আনার জন্য manifestation এর শক্তিতে দৃঢ়ভাবে বিশ্বাস করে, তখনই তাদের ইচ্ছা ও প্রত্যাশা তাদের আকাঙ্ক্ষা ও ফলাফলকে বাস্তবায়িত করে। কোয়ান্টাম থিওরির মতে মহাবিশ্বের সব কিছু কোয়ান্টাম কণিকা দ্বারা তৈরি। মহাবিশ্বের দুটি কণা সে যে প্রান্তেই থাকুক না কেন, 1000 আলোকবর্ষ দূরে থাকলেও একটি কণা সামান্যতম, একটি কণার সামান্যতম পরিবর্তন অন্য কণাটিকে প্রভাবিত করে, কারণ মহাবিশ্বের দুটি কণা পরস্পরের সঙ্গে অদৃশ্য বন্ধনে যুক্ত থাকে।
এগুলো গেল কোয়ান্টাম ফিজিক্স বা কোয়ান্টাম মেকানিক্সের কথা। কিন্তু আপনাদের মনে করিয়ে দিই দুটি প্রবাদসম কথা। প্রথমটি হলো বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর দ্বিতীয়টি হলো এই বিশ্ব ঈশ্বরের চিন্তার বাস্তব প্রকাশ। কথাগুলো শত শত বছর আগেকার, কয়েক হাজার বছর আগেকার। এই বিশ্ব ঈশ্বরের চিন্তার বাস্তব প্রকাশ কারা বলে গেছেন? প্রাচীনকালের দার্শনিকরা বলে গেছেন, মুনি ঋষিরা বলে গেছেন। অর্থাৎ তখন থেকেই তারা জানতেন যে ইচ্ছা শক্তির বাস্তবায়ন ঘটানো যায়। ভবিষ্যতে বিজ্ঞান হয়তো আরও তথ্য, আরও তত্ত্ব সামনে আনবে যে কেন এই ঘটনাগুলো ঘটে। ঘটনাগুলো ঘটে এটা সত্য, কিন্তু এর পিছনে বিজ্ঞান কি বলে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়, কারণ এ নিয়ে ভাবনা চিন্তা গবেষণা চলছে। একটা না একটা সময় এর পিছনের রহস্যটা জানা যাবে, কিন্তু তার আগে জেনে রাখুন এই ঘটনাগুলো ঘটে। আমাদের বিশ্বাসের ক্ষমতা যদি গভীর হয়, গভীরতর হয়, গভীরতম হয়, তাহলে সেই বিশ্বাসের বলে আমরা অনেক কিছুই করতে পারি। আমাদের মনের মধ্যে একটা শক্তি সৃষ্টি হয়, আর বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে ছড়িয়ে পড়া সেই শক্তি আমাদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করে। কাজেই আপনারা ইতিবাচক ভাবনায় বিশ্বাসী হয়ে মেডিটেশনের সময় ব্রহ্মাণ্ডের কাছে পজিটিভ কিছু চেয়ে দেখুন, ফল পাবেনই। পজিটিভ বলতে ব্যক্তিগত আপনার কোনো কামনা, সংসারের জন্য আপনার কোনো কামনা বা ইচ্ছা, সমাজের জন্য কোনো ইচ্ছা, বা দেশের জন্য, কিংবা সমগ্র মানব জাতির জন্য। কিন্তু এর সবকটি যেন ইতিবাচক হয়, কারো অমঙ্গল কামনা করে নয়, কারো ক্ষতি করার ইচ্ছা নিয়ে নয়, নিজের স্বার্থ রক্ষা করার জন্য নয়, সামগ্রিক দৃষ্টিভঙ্গিতে যেটা হবে ইতিবাচক, অর্থাৎ যে ইচ্ছাটা পূরণ হলে আপনি একটু সংসারে আনন্দের মুখ দেখতে পাবেন, কিংবা বহুদিনের কোনো মানুষকে আবার খুঁজে পাবেন, কিংবা আপনার অর্থ সংকট কেটে যাবে। লোভের বশবর্তী হয়ে নয়, অহংকারের বশবর্তী হয়ে নয়, ঈশ্বরের কাছে তথা বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে নত শিরে আপনার প্রার্থনার কথা জানান, আপনার ইচ্ছার কথা জানান, দেখবেন ফল পাবেনই। এখন প্রতিটি এপিসোডে আপনাদের পাঠানো গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে তিনটি বেছে নেব আর সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবারে এসে আপনাদের পাঠানো প্রশ্নের উত্তর প্রসঙ্গে।
আলপনা ব্যানার্জি জানতে চেয়েছেন, আমার একটা অভ্যাস আছে কাক পাখিদের খাবার খাওয়ানো। সকালবেলাতেই খাওয়াই, কিন্তু সূর্যাস্তের পর একটা কাক আসে খাবার জন্য। আমি রোজই ওকে খাবার দিই, এতে কিছু খারাপ হবে না তো? আলপনা দেবী, প্রথমেই বলি, আমার গুরুদেব শ্রী শ্রী 108 স্বামী প্রজ্ঞাদাস কাঠিয়া মহারাজ, তিনি চেয়েছিলেন বিজ্ঞানের সঙ্গে ধর্মের সংযুক্তি সাধন, এবং একটি কথা বারে বারে বলতেন, ধর্মজ্ঞান রাখতে গিয়ে যেন কাণ্ডজ্ঞান হারিয়ে না ফেলি। তিনি এটাও বলতেন যে আমাদের ধর্মের মধ্যে অনেক জায়গাতেই বহু কুসংস্কার লুকিয়ে রয়েছে, এই কুসংস্কারগুলোকে ধর্ম থেকে বের করা প্রয়োজন। কাজেই বুঝতে পারছেন, আমি আধ্যাত্মিকতা জগতের মানুষ হয়েও ধর্মের মধ্যে কুসংস্কারকে মান্যতা দিই না। আমার গুরুদেবের আদেশ বা নির্দেশ সেই রকমই। যাই হোক, আপনার প্রশ্নের উত্তর প্রসঙ্গে বলি, যে কোনো জীবকে খাদ্যদান একটা পুণ্যকর্ম। একটা প্রাণী, যে প্রাণী শুধুমাত্র অন্যের উপর নির্ভর করে বাঁচে, সেই প্রাণীটি দিনের বেলায় রাতের বেলায় যে কোনো মুহূর্তে যদি মানুষের কাছে আসে একটু খাবারের জন্য, তাকে অবশ্যই খাবার দেওয়া কর্তব্যের মধ্যে পড়ে, নইলে আমরা মানুষ হিসাবে নিজেদের পরিচয় দিতে পারবো না। আর শুধু কাক, পাখি বা জীবজন্তু নয়, কোনো ক্ষুধার্ত মানুষও যদি খাদ্যের জন্য রাতের বেলাতেও আসে, তাকে খাদ্য দেওয়া আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এটাতে কোনো পাপ হয় না, বরঞ্চ ব্রহ্মাণ্ড আপনার এই দানকে মনে রাখবে। পরের প্রশ্ন অর্চিতা। অর্চিতা দেবী, আপনি লিখেছেন, একজন মানুষের সাথে আমার আলাপ ছিল ইত্যাদি ইত্যাদি। এই প্রশ্নের উত্তরে বলি, আবার আমার গুরুদেবের কথা, স্বামী ডক্টর প্রজ্ঞাদাস কাঠিয়া মহারাজজি বলতেন, আগে বুঝে নিতে হবে যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। সবটাই কেউ যদি ধর্ম দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করে, সেখানে নিজেকে একটু যাচাই করে নিতে হবে। কেউ যদি বলে যে আমি গত জন্মের আত্মীয়, আমি মেনে নিলাম, এটা কখনোই করা উচিত নয়। কেন করা উচিত নয়? একটা মানুষকে চিনতে বহু সময় লাগে, দীর্ঘ সময়। বহু মানুষই আমাদের কাছে আসে শুভাকাঙ্ক্ষী হিসাবে, কিন্তু ধীরে ধীরে তার আসল পরিচয়টা কিন্তু বেরিয়ে পড়ে। সব ক্ষেত্রে এটা নাও হতে পারে। যদি সেই ব্যক্তি শুভাকাঙ্ক্ষী হয়ে এসে থাকেন এবং শেষ পর্যন্ত শুভাকাঙ্ক্ষী হয়েই থাকেন, তাহলে নিশ্চয়ই আবার দেখা হবে। মাঝখানের যোগাযোগবিহীন সময়টা গুরুত্বহীন। manifestation অর্থাৎ যে বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করলাম, সেইভাবে Manifest করুন, অবশ্যই দেখা হবে। আর আরেকটি কথা বলি, ওনার কথা সত্য ছিল কি মিথ্যা ছিল সেটা শুধুমাত্র এইভাবে আপনার কথা শুনে বোঝা যাবে না। কারণ কোনো মানুষের কথা সত্য বা মিথ্যা সেটা যাচাই করার জন্য সেই মানুষটিকেও দেখার প্রয়োজন থাকে, তার বিভিন্ন আচরণকে লক্ষ্য করার প্রয়োজন থাকে। কাজেই এটা শুধুমাত্র কথার ভিত্তিতে বলে দেওয়া সম্ভব নয়। নূপুর লাহা, আপনি লিখেছেন যে সূর্যাস্তের পর কাউকে কিছু দান না করতে, মানে আমি এই কথাটা বলেছিলাম। আপনি বলছেন যদি কেউ কিছু চাইতে আসে, সে জিনিস বা টাকা যাই হোক না কেন, আমার বাড়িতে যারা কাজ করেন সে যদি আমার অব্যবহৃত কিছু বাসন চায়, আমি কি তাকে সেই সাহায্য করতে পারি না? ভালোবেসে দিচ্ছি, কিছু চাইছি না বিনিময়ে। হ্যাঁ, প্রথম কথা, আমরা যখনই ভাবি আমরা দান করছি, কোথায় যেন আমাদের মনের মধ্যে একটা অহংকার এসে বাসা বাঁধে। কিন্তু কাউকে যদি সাহায্য করছি ভাবি, সেক্ষেত্রে অহংটা অনেকটা কমে যায়। মানুষ হিসাবে সেই ব্যক্তিকে আত্মীয় জ্ঞান করে যদি তার পাশে দাঁড়ায়, তাহলে সেটা মানবিকতার একটা উদাহরণ। এক্ষেত্রে দিন বা রাত সেটা বড় কথা নয়, পুরনো বাসন বা নতুন বাসন বা রান্নাঘরের বাসন সেটাও বড় কথা নয়। আপনি কারো প্রতি সমব্যথিত হয়ে যদি তাকে সাহায্যের হাত বা তার পাশে দাঁড়াতে পারেন এবং আপনার সেই কাজের জন্য যদি তার কোনো উপকার হয়, অবশ্যই সেটা করতে পারেন। কিন্তু মনে রাখতে হবে যেন কোনো দিন এই বিষয়টি নিয়ে আপনার মনের মধ্যে অহংকার না আসে যে আমি ওকে দিয়েছিলাম বলেই আজ সে বড় বড় কথা বলছে, আমি তখন ওকে এই জিনিসপত্র দিয়ে ওকে সাহায্য করেছিলাম, আজ কিন্তু আমাকে মনে রাখেনি। এটা করলে কিন্তু অসুবিধা আছে। কারণ কাউকে যদি সাহায্যের জন্য পাশে দাঁড়ান, তাহলে ভুলে যান যে আমি ওকে সাহায্য করেছিলাম। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অনুষ্ঠানে পাঠাতে পারেন। প্রতিটি এপিসোডে আমি 3টি করে প্রশ্নের উত্তর দেব। ভালো থাকবেন, দেখতে থাকুন স্পিরিচুয়াল Adrisshya Jagat, আর একই সঙ্গে দেখুন সংবাদ ভয়েস 9 স্পিরিচুয়াল চ্যানেলের ইহলোক পরলোক অনুষ্ঠানটি।